আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যথারীতি চলে এলাম S.M.S ফার্নিচারের পরিবার পক্ষ থেকে। আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার S.M.S Furniture YouTube channel নতুন তারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিন, আর যারা করছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। দেখে নিতেছি আজকে তিন আমরা ভিডিওতে নিয়ে আসছি, আমরা সেম ডিজাইন করেছি, তিন ধরনের মানে তিনটি কাপড় ব্যবহার করেছি, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো সরাসরি চলে যাচ্ছি আজকে আমার ভিডিওতে, আমাকে সহযোগিতা করতেছে ওসমান ভাই। দেখে নিতেছি আজকে আমরা তিনটি ডিভান যে দুইটা এটা ফার্স্টে আমি দেখাচ্ছি একটা গাড়িটা দেখেন, টপ সাইড আলহামদুলিল্লাহ সুন্দরভাবে নকশা করা হয়েছে, কারুকাজ করা হয়েছে। আমাদের কাজগুলো দেখেন এবং ফিনিশিং দেখেন, আমাদের প্রত্যেকটা ফিনিশিং আলহামদুলিল্লাহ দক্ষ কারিগরের মাধ্যমে তৈরি করা হয় আমাদের সকল ফার্নিচার। ফিনিশিংয়ে কোনো ঝুড়ি নেই। দেখতেছি এবার আমরা হাতুল অংশটি, হাতুলটা দেখাচ্ছি। এবার দেখাচ্ছি আমরা পায়া, একটু জেড দেখানোর চেষ্টা করতেছি আমরা। দেখেন পায়াটি এত সুন্দরভাবে কাজ করা হয়েছে, খুব সুন্দরভাবে করা হয়েছে এবং আমরা সলিড ফোম দিয়েছি, কাপড় দিয়েছি, অনেক উন্নত মানের, এটি খুবই চমৎকার এবং খুব চলমান, এটি খুব সুন্দর চলছে, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা দিয়ে আসতেছি ইনশাল্লাহ। দেখে নিলাম একটি ডিভান, তার পিছনে আরেকটি ডিভান। আমি তিনটা এই জন্যই নিয়ে আসছি, তিন ধরনের কাপড়, তিনটি কাপড় দেওয়া হয়েছে। যার যে কাপড়টি ভালো লাগে সে সেই কাপড়টি নিয়ে নিতে পারেন এবং আমাকে অর্ডার করতে পারেন। আপনারা অর্ডার করতে পারেন আমাকে, আমি আপনাকে আপনার ভালো লাগা ডিভানটি নিজ দায়িত্বে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তবে হ্যাঁ, গাড়ি ভাড়া কিন্তু আপনাকে দিতে হবে। দেখে নিতেছি এপাশে আরেকটি। তবে হ্যাঁ ভাই, এটি কিন্তু আমাদের সেগুন কাঠ ডিভান, এই দুটি সেগুন। দেখতেছি এবার আরেকটি ডিভান, এটা আমাদের সেম ডিজাইন সেম, কাপড়টি একটু আলাদা। তো যাই হোক, দেখে নিলাম তিনটি ডিভান। আমরা তিনটি থেকে বালিশ দিয়ে দিয়েছি। বালিশগুলো দেখেন অনেক সুন্দর, অনেক বড় বালিশ দেওয়া হয়েছে এবং আপনার সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটি হাতুড়ি একটু দেখেন ভাইয়া, আমাদের কাপড় দেখেন, হাতুড় এবং কাজ তো সুন্দরভাবে করা হয়েছে। যাই হোক, দেখে নিলাম আমরা আপনাদের জন্য। এখানে আমরা স্টোন দিয়ে দিয়েছি, আমাদের প্রত্যেকটা স্টোন দেখেন ধরে ধরে দেখাচ্ছি, কোনো লুজ নেই কিন্তু, কোনো লুজভাবে আমরা বাধাই করি না। সেলাইগুলো দেখেন অনেক সুন্দরভাবে করেছি। এবার আমরা নিচ থেকে একটু দেখি ডাউন সাইড ডিজাইনটা আপনাদের আমি A to Z দেখানোর কথা বলেছি, তাই দেখাচ্ছি। দেখেন এটি আমাদের রেন্ডি কাঠ, এটি আমাদের রেন্ডি কাঠ। আর এই দুইটি চিটাগংয়ের সেগুন কাঠ। যারা চিটাগং সেগুন কাঠ নিতে চান তারা এই দুইটি যে কোনো একটি নিতে পারেন, আর ওপাশে একটি আছে রেন্ডি কাঠ, ওইটি আপনি নিয়ে নিতে পারেন। যাই হোক বন্ধুরা, এটি আমাদের বাজার মূল্য মাত্র 18,000 টাকা। মাত্র 18,000 টাকা পেয়ে যাচ্ছেন সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের ডিভান।
আর এপাশে একটি যেটি রেন্ডি কাঠ, এটি আমাদের মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকায় ডিভানটি। তো এক একটি ভিডিওতে তিনটি ডিভান নিয়ে কথা বললাম, তিনটি ডিভান দেখালাম। তো আপনাদের যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নিতে পারেন। আমাদের লোকেশন বলে দিতেছি, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, মিলিয়ে নিন, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র 2 মিনিট আগে পেয়ে যাবেন আমাদের শোরুম। বলে দিতেছি ফোন নাম্বার 01728-445548। আমি আবার বলছি, মিলিয়ে নিন, 01728-445548। আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা বলবো ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই, আল্লাহ হাফিজ।